মৃত্যুর আঠাশ বছর পরও অক্ষত অবস্থায় পাওয়া গেল একটি মৃতদেহ কবর থেকে মৃতদেহ তোলার পর অবাক বনে যান সবাই কারণ দীর্ঘ আঠাশ বছরেও বিন্দু মাত্র নষ্ট হয়নি কাফনের কাপড় মৃতের মুখ দেখা না গেলেও স্পষ্ট বোঝা যায় শরীরও রয়েছে অক্ষত হয়নি মৃতের সন্তান ইতালি প্রবাসী মোহাম্মদ মোবারক হোসেন খান দাবি করেন তার বাবাই তাকে স্বপ্নে এসে কবরটি সরানোর জন্য বলেন পরে কবর থেকে মৃতদেহ তোলার পর বিস্মিত হন সবাই এরকম লাশ ঠিক আছে একটু ক্ষয়ক্ষতি হয় কাপড় থেকে শুরু করে যা আছে জানা যায় উনিশশো সালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বাহাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ডেঙ্গুর ভিটি গ্রামের বাসিন্দা সাহেব আলী খান এরপর ইসলামী শরিয়া মোতাবেক তাকে নিজ গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয় সম্প্রতি তার কবরের উপর দিয়ে সরকারি রাস্তা হওয়ার আশঙ্কায় কবরটি সরানোর উদ্যোগ নেয় তার ছেলে ইতালি প্রবাসী মোহাম্মদ মোবারক হোসেন খান সেই লক্ষ্যে গত সতেরোই সেপ্টেম্বর ইতালি থেকে দেশে আসেন তিনি এরপর স্থানীয় আলেমদের সাথে কথা বলে ধর্মীয় নিয়ম মেনে কবর স্থানান্তরের জন্য উদ্যোগ নেওয়া হয় পরিবারের পক্ষ থেকে এ সময় কবর খুঁড়তেই সাদা কাপড় দেখতে পায় উপস্থিত সবাই এক পর্যায়ে কবর খুঁড়ে সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া যায় আঠাশ বছর আগে মৃত্যুবরণ করা মোহাম্মদ সাহেব আলী খানের মরদেহ

এত বছরেও মরদেহে এমনকি কাফনের কাপড়েও পচন না ধরায় বিস্মিত সবাই আজকে যে লাশটা উড়ে এলাম খুব লোকটা খুব ভালো ছিল এমন কি কারো কাঁসামচা একটা দূরে খাই নাই কারো লাইন দেন করে নাই যেমন ছিল ঠিক তেমনই আঠাশ দীর্ঘ আঠাশ বছরও কোন ধরনের দেওয়া না থাকলে একটি মরদেহ এত বছর অক্ষত থাকার কোনো সম্ভাবনা নেই বলে জানান চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আসিবুল আহসান খান চিকিৎসা বিজ্ঞানের মতে তিন থেকে ছয় মাসের মধ্যেই লাশের পচন প্রক্রিয়া সম্পন্ন হয় তবে সাহেব আলী খানের লাশ না পচায় বিস্মিত তিনিও একটা লাশ আঠাশ বছর কবরে অক্ষত অবস্থায় থাকার সম্ভাবনা নাই যদি সেটা থেকে থাকে আসলে সেটা আল্লাহ নিয়ামত বিষয়টিকে আল্লাহর একটি নিদর্শন হিসেবে মনে করেন চেঙ্গারচর আন নূর ইসলামিয়া মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মাইনউদ্দিন খান সে ঈমান এনেছিল এবং আমল করেছে এবং কি লোকদের কাছ থেকে যে সে কখনো কারো হক নষ্ট করে নাই হালাল আল্লাহ দেহকে। অক্ষত তবে বৈজ্ঞানিকভাবে জানা যায় দাফন করার স্থানে মাটিতে আর্সেনিক বা লবণের পরিমাণ বেশি থাকলে কিংবা পরিবেশগত কারণে লাশে পচন না ধরে বরং তা শুকিয়ে অনেকটা প্রাকৃতিকভাবেই মমির মতো হয়ে দীর্ঘদিন ধরে প্রায় অক্ষত থাকতে পারে